মেয়ের জন্মদিনে রক্তদান শিবিরে সপরিবারে রক্তদান করে নজির সিভিক ভলেন্টিয়ার বধূর। রাস্তা দুর্ঘটনাগ্রস্তদের হাসপাতালে নিয়ে গেলে অনেক সময় রক্তের প্রয়োজন হয়। নিজে সিভিক ভলেন্টিয়ার হয়ে রক্তের প্রয়োজন কী তা হাড়ে হাড়ে তিনি জানেন। তাই নিজের মেয়ের 7 বছরের জন্মদিনে পালনে তিনি ঘরে বসে কেক কাটেনি, বেলুন ফুলিয়ে অন্যান্যদের মতো তিনি মেয়ের জন্মদিন পালন করেনি। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম 1 নম্বর ব্লকের বেলারি গ্রামে মেয়ের জন্মদিন পালন করতে পরিবারের সকলকে নিয়ে রক্তদান শিবিরে হাজির হয়ে রক্ত দিলেন সিভিক ভলেন্টিয়ার বধূ। তার এমন উৎসাহ দেখে হতবাক হয়ে যান রক্তদান শিবিরের আয়োজকরাও। বেলারি গ্রামের হাটতলায় ইচ্ছেটানা ওয়েলফেয়ার সোসাইটি নামক এক স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদান শিবিরের আয়োজন করে। ওই সংস্থার সম্পাদক অনুপম রায় সহ অন্যান্য সদস্যরা রক্তদান শিবিরের আয়োজন করেন। সেখানেই পেশায় সিভিক ভলেন্টিয়ার তার স্বামী ও বাবার বাড়ির লোকজনদের নিয়ে হাজির হয়ে রক্তদান করেন মেয়ের জন্মদিন উপলক্ষে। বর্ধমান শহরে বিয়ে হয়েছে বেলারি এলাকার সিভিক ভলেন্টিয়ার রুম্পা খাতুনের। তার একটি 7 বছরের মেয়েও রয়েছে। তিনি তার স্বামী, মা সামন্নেসা মালাকার, ভাই সহ নিজের পরিবারের 12 জন সদস্যকে নিয়ে রক্তদান করেন। রুম্পা বলেন, রক্তদান একটা মহৎ কাজ। আমি জানি এক ফোঁটা রক্তের জন্য মানুষকে হাহাকার করতে হয়। অনেক সময় রাস্তাঘাটে বহু দুর্ঘটনার কবলে পড়েন অনেকেই। তাদের হাসপাতালে নিয়ে গেলে রক্তের দরকার হয়। আমি নিজে আরামবাগ রোডে দুর্ঘটনার পর দেখেছিলাম সেই রোগীর কতটা রক্তের প্রয়োজন ছিল। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নিজের মেয়ের জন্মদিন পালন করব এবছর রক্তদান করেই। তাই আমি আমার পরিবারের সবাইকে নিয়ে রক্তদান শিবিরে পৌঁছে রক্তদান করেছি। আমার মেয়ে শিখল রক্তদান করা কতটা জরুরি। সংস্থার পক্ষে অনুপম রায় জানান, আমরা হতবাক হয়ে গিয়েছি রুম্পা দিদির মানসিকতায়। তার মেয়ের জন্মদিন পালন করলেন রক্তদান করে। আগামী দিনে সবাই এভাবে এগিয়ে আসুক, এটাই চাই। রক্তদানে উৎসাহ বাড়ুক সাধারণ মানুষের। এর থেকে ভালো কাজ আর কি হতে পারে। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে উপহার স্বরূপ গাছের চারা তুলে দেওয়া হয় আয়োজকদের তরফে।